পরিবেশ পরিচ্ছন্নতা, সরকারি নির্দেশাবলী কঠোরভাবে পালন এবং বিশেষ করে অগ্নি নির্বাপন ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ দিকগুলি বিবেচনা করে ভরতপুর এক নম্বর ব্লক প্রশাসন এবছর সেরা দুর্গাপূজা কমিটিগুলোকে পুরস্কৃত করল। বৃহস্পতিবার ব্লক প্রশাসনের পক্ষ থেকে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো সেরা পুরস্কার ও মানপত্র। এবছর সেরা দুর্গাপূজা পুরস্কার জিতে নিয়েছে স্থানীয় মাসলা গ্রামের উত্তরপাড়া পুজো কমিটি। দ্বিতীয় স্থান অধিকার করেছে ওই গ্রামেরই মা মঙ্গলচণ্ডী সার্বজনীন পুজো কমিটি এবং তৃতীয় স্থান পেয়েছে ভরতপুর টাউন ক্লাব। প্রশাসন সূত্রে জানা গেছে, এই ব্লক এলাকায় এবছর শতাধিক দুর্গাপূজা মণ্ডপে একটি বিশেষ কমিটি বিভিন্ন দিক খতিয়ে দেখে এই স্থান নির্ধারণ করে। বিচার প্রক্রিয়ায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় পুজো কমিটিগুলির অগ্নি নির্বাপন ব্যবস্থা, পরিবেশ পরিচ্ছন্নতা সম্পর্কে ওয়াকিবহালতা এবং নিরাপত্তার দিকটি কঠোরভাবে মেনে চলার উপর। এই সমস্ত মানদণ্ডের ভিত্তিতেই সেরা তিনটি পুজো কমিটিকে বেছে নেওয়া হয়েছে। পুরস্কার বিতরণে উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি Selim Sheikh, block coordinator Kalyanmoy Sarkar, F E O doctor Arka Chowdhury সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই সম্মান পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়ে পুরস্কৃত পুজো কমিটিগুলি। পুরস্কার গ্রহণের পর বিজয়ী পুজো কমিটিগুলি ঢাকঢোল বাজিয়ে এক আনন্দ শোভাযাত্রা করে, যা স্থানীয় উৎসবের মেজাজকে আরও বাড়িয়ে তোলে। পরিবেশ নিরাপত্তা ও সরকারি বিধি মেনে উৎসব করার এই স্বীকৃতি আগামী বছরগুলিতেও অন্যান্য পুজো কমিটিগুলিকে আরও সচেতন হতে অনুপ্রাণিত করবে বলে আশা করা হচ্ছে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
তো উল্লাস কেন?
আজ আমরা গত একত্রিশ বছর ধরে মা দুর্গা পুজো করে আসছি। আমাদের যেখানে পুজো করি, আমাদের মাসলা মাসলা উত্তরপাড়া, আমাদের মাত্র চল্লিশ ঘর বসতি। সেই জন্য একত্রিশ বছর স্ট্রাগল করার পর আজকে যে আমরা এই জায়গায় আসতে পেরেছি, তার জন্য আমরা হেভি হেভি আনন্দিত।
কি পুরস্কার পেলেন?
আমরা ব্লক প্রশাসনের কাছ থেকে প্রথম পুরস্কার গ্রহণ করেছি।
কেমন লাগছে আপনাদের?
আজ আমাদের অত্যন্ত অত্যন্ত আনন্দের দিন।
কি বলবেন পুলিশ প্রশাসনকে এই অনুপ্রেরণা দেওয়ার জন্য?
পুলিশ প্রশাসনকে আমাদের তরফ থেকে বা আমাদের ক্লাবের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ দে।
সহদেব দে। আপনাদের এই কোন মণ্ডপের এটা?
মাসলা উত্তরপাড়া।
আচ্ছা, আপনার ডেজিনেশন কি? আপনি উত্তম দে, আপনি কি ক্লাবের সদস্য?
সেক্রেটারি।
থেকে কি পুরস্কার পেলেন?
আমরা মাসলা গ্রামে মা মঙ্গলচণ্ডীতলা পূজা কমিটি থেকে দ্বিতীয় পুরস্কার পেয়েছি।
আচ্ছা, কেমন লাগছে?
এতে আমরা খুবই গর্বিত। আমরা যে প্রত্যেক বছরই আমাদের মাসলা গ্রামে একটা না একটা করে পুরস্কার আমরা পাই, তা আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানকার বিডিও সাহেবকে, জয়েন্ট বিডিও সাহেবকে, ওসি সাহেবকে সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদেরকে এত আনন্দিত করেছে, এর জন্যে আমরা খুবই গর্বিত।
সরকারি অনুদান পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা সরকার পেয়েছি।
কি কাজে লাগিয়েছিলেন?
আমাদের পূজার সকল কিছু প্যান্ডেল, প্রতিমা, যে কোনো অনুষ্ঠান খরচ খরচা, লাইট সবই আমরা এতে খরচ করি।
আগামী দিনে আর কি পরিকল্পনা আছে?
আরও যাতে মানুষকে আনন্দ দিতে পারি সেইভাবে আমরা পরিকল্পনা করে আরও লাইট বা ঠাকুরের প্রতিমা আরও জোর বাড়াবার চেষ্টা করব।
একই গ্রামে দুটো দুটো পুরস্কার, কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো, আমরা গ্রামে যে পেয়েছি এ তো অসংখ্য সকলকেই ধন্যবাদ, আমরা খুবই গর্বিত।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দে।
আপনি কে ক্লাবের
আমরা ক্লাবের সদস্য, এই আমাদের সেক্রেটারি।
সদস্য? মানে আপনাদের মণ্ডপের নামটা কি? মা মঙ্গলচণ্ডীতলা।
মাসলা মা মঙ্গলচণ্ডীতলা সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
আমরা দুর্গাপুজোর তৃতীয় পুরস্কার পেলাম। ব্লক সমষ্টি আধিকারিক আমাদেরকে ডেকেছিল, তৃতীয় পুরস্কার আমাদেরকে দিয়েছে, তাদের জন্য আজ খুবই আনন্দ পাচ্ছি আমরা ক্লাবের সদস্য পক্ষ থেকে।
কেমন লাগছে?
এবং আমরা এই
এই যে ব্লক ব্লকের পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কৃত করা হলো, আগামী দিনে এটা কতটুকু অনুপ্রেরণা বলে মনে করছেন?
বিশাল অনুপ্রেরণা, কারণ আমরা দু হাজার দশ সাল থেকে এই পুজো অনুষ্ঠান করে আসছি। আমাদের উনিশশো নব্বই সালে ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল, তা আমাদের পঁয়ত্রিশ বছরের ক্লাব। তা পনেরো বছর এগারো বছর তো এগারোতম বছর আমরা পুজো করলাম। তা আমরা এই প্রথম সম্মান পেলাম, ব্লক সমষ্টি আধিকারিক আমাদেরকে এই যে সম্মান দিয়েছে, মহৎ সম্মান। এই সম্মান আমরা বজায় রাখবো। আগামী দিনে আমরা ক্লাবের বিভিন্ন এলাকার ক্লাবের পারিপার্শ্বিক উন্নয়নের মূলক কাজে আমরা অংশগ্রহণ করব এবং চেষ্টা করব যাতে আমরা যেমন বস্ত্র প্রদান করেছি, গরিব মানুষদেরকে সেবা করেছি, হসপিটালে ফল বিতরণ থেকে আরম্ভ করে বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে থাকি ক্লাবের পক্ষ থেকে, এবং আমরা আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ করব এই আশা রাখি।
আমরা চেষ্টা করবো যে ভবিষ্যতে যেন আমরা ফার্স্ট হতে পারি।
কি নাম আপনার?
আমার নাম অরূপ কুমার দত্ত, আমি ভরতপুর টাউন ক্লাবের সদস্য।
আপনি কোন ক্লাবের? কি ক্লাবের? কি
এটা মানে দুর্গাপুজো দুর্গাপূজার মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল, শারদ সম্মান পুরস্কার। তো আজকে আমাদের তিনটা, বিশেষ করে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় মানে স্থানে যারা অন the basis of যারা পূজা প্যান্ডেল ভালো করেছে বা সমস্ত যে দেখিয়ে ওটাকে মানে ওই পুরস্কারটা দেওয়া হয়েছে।
আচ্ছা, আগামী দিনে এই যে পুজো কমিটি, এই যেমন ধরুন এখন পালন হলো খুব শান্তিপূর্ণভাবে, আমাদের কাছে যেটা খবর পালন হয়েছে, আগামী দিনে কি বার্তা দেবেন এই পুজো উৎসব পালন করার জন্য?
হ্যাঁ, আমরা পুজো কমিটির সঙ্গে প্রথমে যে মিটিংয়ে যে যে জিনিসটা বলেছিলাম যে পুজোটা মানে একটা উৎসব, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানে মানতে হবে, এটা সবাই মানে এইভাবে মানে করেছেন যে কোনো আমাদের এখানে সমস্যা হয়নি। তো আমি রিকোয়েস্ট করবো আগামী দিনেও আমরা এই ভরতপুরে এই এরকমই মানে পুজোটা পালন করব। এই এটা আমি প্রত্যেকটা পূজা কমিটির কাছে থেকে মানে আশা করছি।
কজন পুজো কমিটিকে পুরস্কৃত করলেন?
আজকে তিনটে পূজা কমিটিকে।
আচ্ছা।
আর আমি আরও বলতে চাইছি যে এবার এই তিনটা পেলো, বাকি পূজা কমিটিও যদি চান, ওনারাও যদি ভালো করে করেন তাহলে ওনারাও পেতে পারেন। সো এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো আগামী আগামী দিনে বা ইন ফিউচার যেটা পুজো হবে ওনারাও যেন ভালো করে করেন, যাতে ওনারাও এটা এই পুরস্কারটা পুরস্কার দাবি করতে পারেন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.